এক সপ্তাহ আগে অল বেঙ্গল তৃণমূলের গ্রিন ক্র্যাকার্স ম্যানুফ্যাকচারিং ইউনিয়নের পক্ষ থেকে কর্মশালার আয়োজন এবং মহেশতলার বাটানগরে আতশবাজি বিষয়ক সেই সচেতনতামূলক ক্যাম্পে ছিল চন্দ্রকান্ত বণিক। তারপরেও চন্দ্রকান্ত নিজের বাড়িতে অবৈধভাবে বাজি মজুত করেছিল। এরপরে এত বড় দুর্ঘটনা বলে জানাচ্ছে ইউনিয়নের সম্পাদক। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিজিৎ মন্ডল। অরিজিৎ, আতশবাজির কর্মশালায় তিনি যুক্ত ছিলেন এবং তারপরও এত ধরনের দুর্ঘটনা।
হ্যাঁ দেখো, তোমাকে জানিয়ে রাখবো, ঠিক এক সপ্তাহ আগে মহেশতলার বাটানগরে একটি অল বেঙ্গল ফায়ার ক্র্যাকার্সের পক্ষ থেকে একটি সচেতনতামূলক ক্যাম্প করা হয় এবং সেই ক্যাম্পে কিন্তু দক্ষিণ 24 পরগনার বিভিন্ন জায়গা থেকে যারা এই আতশবাজি তৈরি করে তারা যেমন উপস্থিত ছিল, ঠিক তেমনই কিন্তু এই চন্দ্রকান্ত বণিকও উপস্থিত ছিল। এবং সেখানটায় কিভাবে এই আতশবাজি তৈরি করা হয় এবং কি কি প্রক্রিয়া মেনে তৈরি করা প্রয়োজন সেই সমস্ত একাধিক বিষয় সচেতন করা হয় এবং সেই সমস্ত বিষয় ওয়াকিবহল করা হয়। ঠিক চন্দ্রকান্ত বণিক এই সচেতনতা যে ক্যাম্প করা হয়েছিল সেখানটায় উপস্থিত ছিল। তারপরেও কিন্তু এই সম্পাদক যিনি রয়েছেন তিনি জানাচ্ছেন যে সবকিছু জানার সত্ত্বেও কিন্তু চন্দ্রকান্ত ইচ্ছাকৃতভাবেই এই তৈরি বাজি একেবারে বাড়ির মধ্যে মজুত করেছিল, যে কারণেই কিন্তু এত বড় দুর্ঘটনা, না হলে হয়তো এত বড় দুর্ঘটনা ঘটতো না বা এর থেকে আটকানো যেত। এই বিষয়টি কিন্তু এখন বড় প্রশ্ন চিহ্নের মুখে দাঁড় করাচ্ছে যে যেখানটায় একটা সপ্তাহ আগে ঠিক সচেতনতা শিবির থেকে চন্দ্রকান্ত বণিক সেখানটায় সচেতনতামূলক ক্যাম্প করে এসছেন, তারপরেও কিভাবে এই অসচেতনতামূলক কাজ করতে পারে তা নিয়েই কিন্তু বড় প্রশ্ন।
বেশ, ধন্যবাদ অরিজিৎ।